আসসালামু আলাইকুম। অনেকে জানতে চেয়েছেন রেটিনায় পানি জমেছে এর কারণ কি এবং আমার চিকিৎসা কি হবে। রেটিনায় পানি জমা অনেকগুলো কারণে রেটিনায় পানি জমে। আমরা এর কারণ এবং চিকিৎসা নিয়ে দুটি আলাদা ভিডিও করব। আজকে প্রথম পর্বে থাকবে রেটিনায় পানি জমার কারণ কি এবং এর উপসর্গগুলো কি কি। প্রথমে আমরা জেনে নেই এর উপসর্গগুলো কি কি। কয়েকটি বিষয় লক্ষ্য করলে আপনি বুঝবেন যে আপনার রেটিনায় পানি জমেছে। এক নম্বর বিষয় হচ্ছে, আপনি যদি হঠাৎ দেখতে পান আপনার একটি চোখে অথবা উভয় চোখে নিকটে দেখতে বেশ সমস্যা হচ্ছে, যেটা কয়েকদিন আগেও ভালো ছিল কিন্তু রিসেন্টলি আপনার নিকটে দেখতে সমস্যা হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনার রেটিনার কোনো সমস্যা হতে পারে। নাম্বার টু, এখানে যে বিষয়টি রয়েছে, আপনার চোখের সামনে মনে হবে একটি অন্ধকার পর্দা, যে পর্দার চারপাশে দেখা যায় কিন্তু মধ্যখান থেকে অন্ধকার একটি পর্দার মতো পড়ে যায়, অর্থাৎ আপনি সেন্ট্রালি দেখতে পাবেন না। এবং তিন নম্বর হচ্ছে আপনি দূরের বস্তু ঝাপসা দেখবেন, হঠাৎ কোনো এক চোখে কাছের দৃষ্টি কমে যাওয়া। দুই নম্বর, চোখের সামনে চোখের দৃষ্টির কেন্দ্রবিন্দুতে একটি কালো পর্দার মতন পড়া। এবং তিন নম্বর হচ্ছে আমার দূরের বস্তু দেখতে ঝাপসা লাগা। তবে এক্ষেত্রে চোখ লাল হওয়া, পানি পড়া, ব্যথা এগুলো কিন্তু নাও থাকতে পারে। তাই একটি সম্পূর্ণ দেখতে আপাত দৃষ্টিতে সুস্থ চোখ, কিন্তু সেই চোখে রেটিনায় পানি জমতে পারে। এখন আসুন রেটিনায় পানি জমার সবচেয়ে কমন কারণগুলো কি কি। রেটিনায় পানি জমার একটি অন্যতম কারণ হচ্ছে সেন্ট্রাল সেরাস কোরিওরেটিনোপ্যাথি। এটি একটি অজ্ঞাত রোগ, যে রোগে আমাদের চোখের শিরায় পানি জমে এবং চোখের একটি পর্দা আরেকটি পর্দা থেকে আলাদা হয়ে যায়। রিসেন্টলি আমাদের বিখ্যাত খেলোয়াড় সাকিব আল হাসান যে রোগে ভুগছিলেন চোখে, সেটি কিন্তু এই সেন্ট্রাল সেরাস কোরিওরেটিনোপ্যাথি, অর্থাৎ রেটিনার সেন্ট্রাল যে অংশ, যেখানে ম্যাকুলা বলি, সেই ম্যাকুলাতে পানি জমে গিয়ে রেটিনার দুটি পর্দা আলাদা হয়ে যাওয়া। সাধারণত এই রোগটি কেন হয় তার নিশ্চিত কোনো কারণ বলা যায় না, তবে স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ ব্যবহার করলে চোখে অথবা শরীরে এই রোগটি হতে পারে। এছাড়াও যারা অতিরিক্ত দুশ্চিন্তা করেন এবং রাতে ঘুমান কম, বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে, মধ্যবয়সী পুরুষদের ক্ষেত্রে এই রোগটি হয়ে থাকে। নাম্বার টু, রেটিনার পানি জমার অন্যতম প্রধান কারণ হচ্ছে ডায়াবেটিক ম্যাকুলার এডেমা, অর্থাৎ যাদের অনিয়ন্ত্রিত ডায়াবেটিস রয়েছে এবং দীর্ঘদিন ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে চোখের রেটিনায় পানি জমতে পারে। এটি একটি চোখের অন্ধত্বের অন্যতম বড় কারণ যারা ডায়াবেটিসে ভুগছেন। নাম্বার থ্রি, আপনি যদি চোখে আঘাত পান, সেই আঘাত থেকে আপনার চোখের রেটিনায় পানি জমতে পারে। নাম্বার ফোর, আপনি যদি বিশেষ এক ধরনের গ্লুকোমার ঔষধ, যাকে আমরা বলি প্রোস্টাগ্ল্যান্ডিন অ্যানালগ, এই প্রোস্টাগ্ল্যান্ডিন অ্যানালগ যেমন ট্রাভোপ্রোস্ট, ল্যাটানোপ্রোস্ট, এ ধরনের ঔষধ ব্যবহার করেন, এই ঔষধ থেকেও অনেক সময় চোখে রেটিনায় পানি জমতে পারে। নাম্বার ফাইভ, রেটিনায় পানি জমার আরেকটি কারণ হচ্ছে যারা রেটিনাইটিস পিগমেন্টোসা নামক রোগে ভোগেন। রেটিনাইটিস পিগমেন্টোসা নামক রোগটি হচ্ছে যারা একটি বয়সে রাতে দেখতে পান না এবং তাদের রেটিনার পেরিফেরাল অংশ অর্থাৎ পাশের দিক আস্তে আস্তে করে এগুলো রেটিনাটি শুকিয়ে যেতে থাকে এবং তার দৃষ্টি ক্ষীণ হতে থাকে। এই রোগীদের লক্ষণ দেখা যায় যাদের চোখের রেটিনায় পানি জমতে পারে। আরেকটি রেটিনা পানি জমার কারণ হচ্ছে, অতি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ক্যাটারাক্ট সার্জারি অথবা চোখের যে কোনো অপারেশন। চোখের ভেতরের যে কোনো অপারেশন, সে স্থানীয় অপারেশন অথবা ফ্যাকো অপারেশনের পর অনেক ক্ষেত্রে রেটিনায় পানি জমতে পারে। এগুলো হচ্ছে রেটিনায় পানি জমার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কারণ। এছাড়াও চোখের প্রদাহের কারণে রেটিনায় পানি জমতে পারে। চোখের প্রদাহকে আমরা বলি ইউভিআইটিস। আপনার যদি বিভিন্ন ধরনের ইউভাইটিস রয়েছে, যে কোনো এক প্রকার ইউভাইটিস হয়, সেই ইউভাইটিস থেকে আপনার চোখের রেটিনায় পানি জমতে পারে, যাকে আমরা বলি অ্যান্টেরিয়র ইউভাইটিস, পোস্টেরিয়র ইউভাইটিস অথবা ইন্টারমিডিয়েট ইউভাইটিস। আসুন আমরা এই রোগটি সম্পর্কে সচেতন হই। আপনার যদি এই ধরনের রোগ থাকে অথবা আপনার কোনো আত্মীয় স্বজনের রোগ থাকে, তাহলে আপনি বিস্তারিত আমাদের কমেন্ট সেকশনে জানতে পারেন। আমরা এ বিষয়ে আপনাদের পরামর্শ দিয়ে সাহায্য করার চেষ্টা করব। আমাদের পরবর্তীতে আমরা আলোচনা করব এই যে রেটিনায় পানি জমা, এটির চিকিৎসা কি কি রয়েছে এবং এর চিকিৎসা করলে কতটুকু ভালো হয়। আসসালামু আলাইকুম।